আজকে corner sofa দেখাবো, নিম কাঠের সোফা দেখাবো, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো, সেমি ভিক্টোরিয়া দেখাবো, সব কোয়ালিটি দেখাই। টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের বালির সোফা তেরো হাজার পাঁচশো টাকা।
সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখেন এটা জি সেগুন কাঠের semi Victoria three two one,
দেখেন প্লাই দেওয়া আছে, গর্জনের প্লাই দেওয়া আছে, এখানে চার ইঞ্চি ফোম দেওয়া করে একদম গোল্ডেন কালার করা আছে, নকশা করা, এখানে গোল্ডেন কালার।
সুন্দর নকশা করা, একদম লেকার পলিশ তো ভাই। টু ওয়ান আর একটু কাস্টমাইজ করা, বালিশগুলোতে একটু চেঞ্জ আছে।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। জি জি, বালিশগুলো দেখেন, এটাকে বইটা সোফা বলা হয়, গুনে পোকা এবং ফোমের জন্য।
বৈঠা সোফা পনেরো বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই সোফা সেটটি। ডাবল হাতা একটা সোফা সেট দেখেন,
জি, রয়তন করা আছে, সেলাই করে সুন্দর করে। এটা
two two one five six. সাইডের লুকটা দেখেন খুব সুন্দর কাজ করা রয়েছে।
সি মডেল, এটা টোটালটাই ফোম
রাউন্ড হাতা টু টু ওয়ান এর বালিশ সোফা,
টাকিন করা রয়েছে, কেউ চাইলে ফ্ল্যাট চাইলে সেটা দেওয়া করে যাবে। আরেকটা রাউন্ড হাতার ভিতরে
টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট। সাইড থেকে শুরু করি ভাই রে ভাই, সাইড লুকটা দিয়ে শুরু করি।
এ দেখেন একটা গোলাপ কণা, সুন্দর নিখুঁত ভাবে একদম ফিনিশিং।
ওকে, খুবই সুন্দর একটা ফিনিশিং এসেছে মাশাআল্লাহ। দেখেন টোন corner sofa, এই কর্নারটা দেখেন, সাথে একটা টি টেবিল থাকবে।
এটা বিশ বছরের গ্যারান্টি থাকে। টন কণা, এই যে টনগুলো দেওয়া আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। জি,
শাটার corner sofa দেখেন,
যেরকম নকশা ছিল এটার ভিতরে নকশা নাই। নিম কাঠের, এটা কাস্টমাইজ করে টন করা আছে, নিচে পায়াগুলো টন করা আছে, সবগুলো পায়া, হ্যাঁ আজীবন গ্যারান্টি।
জি নিচে পায়াগুলো টন করে সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, একদম তুর্কি, অরিজিনাল তুর্কি।
এখানে ঝামেলা কিছু। হ্যাঁ, তুর্কি কাপড় টন করা আছে ভাই, এটা বিশ বছরের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আমরা আছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে হাফেজ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম অলিউল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি কি দেখাবেন?
আজকে corner sofa দেখাবো, নিম কাঠের সোফা দেখাবো, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো, সেমি ভিক্টোরিয়া দেখাবো, সব কোয়ালিটি দেখাই দেবো ইনশাআল্লাহ।
সেগুন কাঠের সোফাও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সেগুন কাঠের সোফা দেখাবো।
স্পেশাল কোনো অফার আছে
স্পেশাল অফার দীর্ঘদিন ধরে আমাদের চলতেছে, টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের বালির সোফা তেরো হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওর ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় মা ও শিশু হাসপাতালের পাশে আমাদের ফার্নিচার বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন
বিসমিল্লাহ ফার্নিচারের এই শোরুমটি অবস্থান করছে ভিউয়ার্স। আর যারা আসতে পারবে না তারা অর্ডার করতে পারবে দেশ প্রবাস থেকে অবশ্যই।
অবশ্যই। প্রথমে দেখাবো সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের বালির সোফা দেখাই দিব।
সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখেন ভিউয়ার্স, এটা কি কাঠ?
দেখেন এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন। দীর্ঘদিন ধরে আমরা এটা চিটাগাং সেগুনে দিয়ে আসতেছি, এখনো চিটাগাং সেগুন আছে।
জি চিটাগাং সেগুনে দেওয়া হচ্ছে।
জি, সাইডের বুকটা দেখেন, এখানে রয়তন করা আছে, হ্যাঁ প্লাই দেওয়া আছে, গর্জনের প্লাই দেওয়া আছে, আর সামনে চাপ দেওয়া আছে।
সাইডের লুকটা দেখেন, এখানে প্লাই দেওয়া আছে তো? জি প্লাই দেওয়া আছে ভিউয়ার্স। জি চাপ দেওয়া আছে দেখেন।
জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলো এখানে ম্যাচিং করা আছে, দেখেন এখানে লেস করা আছে বালিশগুলোতে, ভিতরে ফাইবার দেওয়া।
জি জি বালিশগুলাতে দেখেন সুন্দর লেস। জি চমৎকার।
জি, এখানে সলিড ফোম, জি সলিড সলিড, এখানে চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
সলিড সলিড কয় ইঞ্চি ফোম? চার ইঞ্চি সলিড।
জি ইনশাআল্লাহ,
এটা হচ্ছে টু সিট এটা সিঙ্গেল সিট আর একটা two seat, total two two one five seat.
G
খুবই চলে এই কালারটা, সবসময় থাকে আলহামদুলিল্লাহ, এবং আপনারা আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা যদি কেউ এই কালারে করে নিতে চায় বা অন্য কালারে করে নিতে করে দেওয়া যাবে, যে কোনো কালার।
অবশ্যই যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
এটা ফ্রেমে কি ব্যবহার করেছেন?
ফ্রেমে কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। গ্যারান্টি আছে এই সোফা সেটের?
জি, এটা টোটালটাই দশ বছরের গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য।
ঘুমে পোকা এবং ফোমের জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে ভাই
ভাই এই পাশে একটা দেখেন সেগুন কাঠের সেমি ভিক্টোরিয়া সোফা দেখাবো,
সেগুন কাঠের semi Victoria three two one.
Three two one.
Viewers দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে থ্রি সিট। এটা কি কাঠ আছে ভাই?
এটা সেগুন কাঠ, দেখেন একটা কাঠ থেকে নেওয়া, মোটা করে একদম গোল্ডেন কালার করা আছে। কেউ চাইলে কাঠ কালার করে চাইলে সেটা দেওয়া যাবে।
দেয়া যাবে।
যে এখানে গাড়িটার ভিতরে দেখেন নকশা করা, এখানে গোল্ডেন কালার লেকার পলিশ করা, পিওর নকশা এই সেগুন কাঠের।
কত সুন্দর নকশা করা, একদম লেকার পলিশ তো ভাই, লেকার পলিশ চকচকে ঝকঝকে, খুব সুন্দর। ব্যাক সাইডে দেখেন স্টোন করা রয়েছে, খুব সুন্দর স্টোন করা রয়েছে,
জি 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 জি, এখানে অনেক মজবুত করা, এখানে ও টানলে উঠবে না।
টানলে উঠবে না। সিটা সলিড ফোম।
জি, থ্রি সিটার নিচে পায়াগুলো যদি দেখেন অনেক মজবুত, অনেক মোটা করে এখানে।
জি দেখেন পায়া আছে সামনেই চারটা টোটাল, এবং সিটা সলিড ফোম রয়েছে এবং সিঙ্গেল।
জি হ্যাঁ, সলিড ফোম আছে। এটা টোটালটাই ভেলভেট স্যুট কাপড়।
জি জি ওয়ান সিটটাও দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে করা হয়েছে।
এই পাশে দেখেন ওয়ান সিটটা দেখায় দিই, দেখেন। জি,
অবশ্যই আপনারা এইটা এই কালারে চালিয়ে নিতে পারবেন, ওই কালারে চালিয়ে নিতে পারবেন। এটা প্রাইস কত পড়ছে? থ্রি টু ওয়ান
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা গ্যারান্টি।
পঁয়তাল্লিশ। গ্যারান্টি কতদিন?
এটা পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
পনেরো বছরের গ্যারান্টি, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স।
জি,
একদম লাক্সারিয়াস এই সোফা সেটটি, খুবই ক্লাসিক একটা ডিজাইন, খুব সুন্দর চলে। আপনারা যদি চান গোল্ডেন ছাড়া নেবেন, যে যেভাবে চান সেভাবে করে দেওয়া হবে। এরপরে ভাই
এই কিছু কম বাজেটের ভিতরে দেখায় দিই সোফাটা।
জি এটা হচ্ছে two two one, two two one five সিটের একটা সোফা সেট দেখেন।
এটা এটা two two one five সিটের sofa. জি,
হাতলে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই?
হাতলে সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের, বালির সেটা এখানে ফোম তোলা মিলানো আছে।
হাতলে চিটাগাং সেগুন কাঠ, দেখেন ফাইবারগুলো। জি সিটে
এটা যে ফোম আছে না, সলিড ফোম না, ফোম আছে আবার।
ফোম তোলা মিলানো আছে, সলিড ফোম দেওয়া আছে তো। উপরে উপরে কয় ইঞ্চি ফোম দেওয়া আছে?
হ্যাঁ, উপরে এখানে দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিটা জি ফোম তোলা মিলা আছে না।
দুই ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। জি ফোম তোলা মিলানো আছে, একদম বাজেট যাদের কম তাদের জন্য।
জি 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 জি, তাদের জন্য এখানে ফ্রেমে কেরোসিন কাঠের।
জি ফ্রেমে তো কেরোসিন কাঠ, ফ্রেমে কেরোসিন কাঠ। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি জি, এই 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 রেঞ্জের ভিতরে আরেকটা কালার এটা।
এরপরে ভাইয়া এইটা আর একটা কালার দেখেন, আর একটু কাস্টমাইজ করা, বালিশগুলোতে একটু চেঞ্জ আছে সুন্দর করে।
জি জি জি, বালিশগুলো দেখেন ডিজাইন করা আছে। এই পাশে আরেকটা কালার আছে, কেউ চাইলে এইভাবে রাখতে পারবে।
জি জি
যে আরেকবার এই একটা ডিজাইন আছে চলে আসতেছে।
জি চমৎকার। এখানে কি কি কাপড় আছে?
যে এটাও, এটা ভেলভেট সুইট কাপড়, পাশে একটা ঝর্ণা পিন
জি জন্না এবং ভেলভেট সুইট কাপড়, দুইটা কাপড়ের মিশ্রণে সুন্দর করে করা, কন্ট্রাস্ট করা রয়েছে।
ম্যাচিং করা আছে। জি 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 জি,
Two two one five seat, উপরে চাপটা সেগুন কাঠ। প্রাইস পড়ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এরপরে ভাই
জি ভাই এই পাশে আরেকটা কালার, এটা সি মডেল, ওইটার ভিতরে।
এটা সি মডেলের two two one five seat, দেখেন খুব সুন্দর আর একটা কালার।
জি জি আঠারো হাজার টাকা।
এটা প্রাইস পড়ছে এটাও কিন্তু আঠারো হাজার টাকায়। আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি ভাই এই পাশে একটা বইটা সোফা দেখা দিব, এটাকে বইটা সোফা বলা হয়, আবার ডলফিনও বলা হয় এটাকে।
এরপরে ভাইয়া জি বৈঠা সোফা, ডলফিনও বলা হয়, যে যে নামে চেনে।
জি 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 কাঠগুলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে ফ্রেম কেরোসিন কাঠের, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
সিঙ্গেল সিটটা যদি একটু দেখায় দিই, কাঠগুলো কি কাঠ আছে? সেগুন কাঠ, দেখেন কত সুন্দর কাপড়টা কিন্তু খুব সুন্দর লাগছে।
নাটাইগুলোর ভিতরে দেখেন মোটা সেলাই দেওয়া আছে, সুন্দর করে নাটাইগুলোতে।
নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই দিয়ে ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে।
জি টোটালটাই এক কাপড় একদম।
জি টোটালটাই সুইট ভেলভেট, চার ইঞ্চি solid, সলিড চার ইঞ্চি রাবার ফোম।
জি এটা রাবার ফোম দেওয়া, এটা solid solid rubber foam দেওয়া আছে।
এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা পনেরো বছরের গ্যারান্টি, গুনে পোকা এবং ফোমের জন্য।
পনেরো বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই সোফা সেটে। জি এবং দেখেন এইখানটায় কত সুন্দর কার্ভ করে কিন্তু কাজটা করা হয়েছে, খুব দারুণভাবে লেকার পলিশ করা রয়েছে।
জি জি এটা তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কত পড়ছে? তিরিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে, হাফেজ অলিউল্লাহ ভাইয়ের কাছ থেকে। এরপরে ভাই
ভাই এই পাশে আর একটা ডাবল হাতের সোফা দেখাই দেই।
ডাবল হাতা একটা সোফা সেট দেখেন, খুব সুন্দর একটা ডাবল হাতা সোফা সেট।
জি
এটাও টু টু ওয়ান এবং All over sweet velvet, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা।
হ্যাঁ two two one. জি জি
দেখেন দেখেন এই যে সাইডে
সাইডটা যদি দেখায় দেই, দেখেন এখানে হ্যাঁ রয়তন করা আছে, সেলাই করে সুন্দর করে এটা ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে, আর এখানে ডাবল হাতাটা, এই একটা হাতা এটার উপর আবার করা হয়েছে,
হ্যাঁ ডাবল হাতা এ। জি আবার নাটাইগুলো তো এখানে সেলাই করে দেখেন ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। ফোম দিয়ে কিন্তু এগুলো সেলাই করা হয়।
জি সেলাই করা আছে।
বালিশে দেখেন সুন্দর লেস করা রয়েছে ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
জি গোল্ডেন কালারটা দেওয়া আছে এখানে, কেউ চাইলে কপি কালার চাইলে সেটাও দেওয়া যাবে।
জি চমৎকার। জি
যে কোনো কালার এখানে কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো যে কোনো Colour.
মানে যে যে কালার চাচ্ছে সেই কালারে করে দেওয়া যাবে ইনশাল্লাহ। Two two one five seat, price কত?
জি জি এটা চলে যাবে, এটা কাস্টমাইজ করে নিচ্ছে, এখানেই চলে যাবে এটা।
জি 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 এটা প্রাইস কত হচ্ছে?
জি এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবে। এটা গ্যারান্টি কতদিন দিবেন?
এটাও পনেরো বছরের গ্যারান্টি, সলিড ফোম, এটাও কোনো ভেজাল নাই এটা ইনশাআল্লাহ।
একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই। মাশাআল্লাহ চমৎকার।
ভাই দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে এই যে নিম কাঠের সোফা দিচ্ছি, বা এখনো আছে।
জি এখনো আছে অলওয়েজ ইনশাআল্লাহ।
জি এখন দেখায় দিব।
এটা ক্লাসিক একটা design, two two one five seat. সাইডের লুকটা দেখেন খুব সুন্দর কাজ করা রয়েছে, চমৎকার ভাবে দেখেন খুবই সুন্দর।
নিচে ঝাড়ু দেওয়ার মতো স্পেস আছে অনেকটাই।
নিচে কিন্তু এই যে একদম অনেক স্পেস, ঝাড়ু দেওয়ার মতো স্পেস রয়েছে viewers.
জি জি
Two two one five seat. এটা কি ফোম আছে?
এটার ভিতরে সেমি রাবার ফোম আছে, সলিড ফোম, আর টোটালটাই ভেলভেট সুট কাপড়।
জি
এটা বলে আসতেছে আমরা নিম কাঠ, আর সামান্য পরিমাণে ভিতরে কেরোসিন কাঠ আছে এখানে নিচে ফ্রেমে।
নিম কাঠ, এটা কিন্তু সামান্য পরিমাণে সিটের নিচে ফ্রেমে ফ্রেমে কেরোসিন কাঠ আছে।
জি জি এটা আমরা দীর্ঘদিন ধরে আজীবন গ্যারান্টি দিয়ে আসতেছি।
নিম কাঠে গ্যারান্টি আছে? নিম কাঠে আজীবন গ্যারান্টি, ঘুনে পোকা দেবে না, লেকার পলিশ করা আছে।
জি কোনো ঘুণে পোকা ধরবে না। জি জি
Two two one five seat solid ফোমের একটা সোফা সেট। গ্যারান্টি কতদিন এই টোটাল সোফার?
গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য দশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস পড়বে এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের অল ওভার সুইট ভেলভেটে করা চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
ভাই এই
আপনি এই কালারটা পছন্দ না, এই কালারটা নিতে চাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই, জাস্ট একটু সময় দিবেন, তৈরি করে দেওয়া হবে।
জি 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 ভাই এই পাশে আর একটা সি মডেল, এটা টোটালটাই ফোম।
এরপরে ভাই
এর আগে হ্যাঁ এর আগে আমরা এই ফোম তোলা দেখাইছি, এটা টোটালটাই সলিড ফোম, সলিড ফোমে।
সলিড ফোম। জি ভিউয়ার্স দেখেন, মানে কাস্টমারের আসলে বাজেট অনুযায়ী আপনারা সোফা তৈরি করেন, রাইট?
জি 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 রাইট,
এই একই মডেল যখন আমরা ফোম তোলা মিশিয়ে দেখাইছি সেটা প্রাইস ছিল আঠারো হাজার।
আঠারো হাজার।
এটা সলিড ফোম দিয়ে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস পড়ছে
এটা সলিড ফোম, এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। চার হাজার টাকা যদি আপনি বাড়ান সেক্ষেত্রে কিন্তু একদম সলিড ফোমে নিতে পারবেন।
জি জি জি
এখন আপনার যেমন বাজেট আছে সেইভাবেই কিন্তু তৈরি করে দেওয়া হবে।
জি জি
আউটলুক সব কিছু, বাকি সব কিছু সেম, কাপড় সেম, ইয়ে সেম, সব ফ্রেম সেম, কাঠ সেম, বাট বাকি সব কিছুই সেম।
সেম রাইট। জি
দেখেন সুন্দর করে নাটাই করা আছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ হয়, বালিশ অবশ্যই কালার ম্যাচিং করে দেওয়া হবে, এখন হয়তো অন্য বালিশ রাখা হয়েছে।
জি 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 ভাই এই পাশে আরেকটা রাউন্ড হাতা বালির সোফা দেখাই দিই।
এরপরে ভাই রাউন্ড হাতা টু টু ওয়ানের বালিশ সোফা। এটা আসলে রাউন্ড না, অ্যাকচুয়ালি হাতাটা একটু অন্য টাইপের ডিজাইনে দেখেন, মাঝখানে একটা কার্ভ করা আছে, সুন্দর সেগুন কাঠ,
জি জি হ্যাঁ সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ফ্রেম কেরোসিন কাঠের ফ্রেম, হ্যাঁ এটার ভিতরে যে মোটা সেলাই দেওয়া আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
চকচকে ফিনিশিং, মোটা সেলাই করা আছে, টোটালটাই সুইট ভেলভেট কাপড়, সিটে টাকিং করা রয়েছে, রাইট?
জি জি হ্যাঁ এটা টাকিন করা রয়েছে, কেউ চাইলে ফ্ল্যাট চাইলে সেটা দেওয়া করে যাবে।
ওকে, সলিড ফোম।
অনেকেই চায় যে এরকম টাকিন, সেজন্য এটা করা আছে, টাকিন ছাড়াও আছে, যে কোনো।
জি জি চমৎকার, যে যেভাবে চায় সেভাবে করে দেওয়া যাবে।
জি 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 এটা তেইশ হাজার টাকা।
অল ওভার সুইট ভেলভেট, সামনে পেছনে সব জায়গায় সুইট ভেলভেট কাপড়। প্রাইস কত? তেইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। একদম বালিশ থেকে শুরু করে সোফায় যত কাপড় ব্যবহার করা হয়েছে টোটালটাই সুইট ভেলভেট কাপড়, চাইলে অন্য কালারের সুইট ভেলভেট কাপড়ে করে নিতে পারবেন।
জি ভাই এই পাশে আর একটা সি মডেলের, এটাও ওই একই মানের দেখেন।
এরপরে ভাইয়া জি টু টু ওয়ান ফাইভ সিটের দেখেন, এটাও কিন্তু অল ওভার সুইট ভেলভেট কাপড় এবং solid foam, সলিড ফোমের মধ্যে করা রয়েছে।
জি solid foam, এটা সলিড ফোম। আবার এটার ভিতরে আরেকটা আছে যে আপনার টু সিটার টোটালটাই একটা নাটাই করা, একটা নাটাই করা, গ্যাপ থাকে এটার ভিতরে টোটালটাই একসাথে করা হয়।
একটা নাটাই করা, সাধারণত টু সিটে দেখেন এরকম একটা গ্যাপ থাকে, নাটাইতে একটা গ্যাপ থাকে, এটা একসাথে করা হয়েছে, খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে।
জি মোটা সেলাই আছে।
জি সেলাইতে ডিজাইন করা হয়েছে, চমৎকার।
জি সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
Two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি জি এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি জি
এরপরে ভাই
ভাই এই পাশে একটা সি মডেল আর একটা এই কম বাজেটের ভিতরে দেখাই দিই।
আর একটা কমের মধ্যে আছে two two one five seat, এটাও হবে।
জি জি
এটা প্রাইস কত পড়ছে?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, ঝর্ণা প্রিন্ট এবং সুইট ভেলভেট কাপড়ে মিলানো। এরপরে ভাই
জি ভাই এই পাশে আরেকটা রাউন্ড হাতার ভিতরে বালিশ সোফা দেখাই দিই।
রাউন্ড হাতার মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের বালুস সোফা।
জি
ও কালারটা দেখেন ভিউয়ার, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, চমৎকার একটা কালার। যাদের পছন্দ একটা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখেন সোফাগুলো খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, কর্নারের এই কার্ভটা কতটা স্মুথভাবে করা হয়েছে, কাঠটা সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, সামনে চাপটাও সেগুন কাঠের।
জি হ্যাঁ সেগুন কাঠ, সামনে চাপ আছে একটা, হ্যাঁ সেগুন কাঠের ভিতরে।
ওকে, এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস একদম কোনো দামাদামি করতে পারবে না কেউ, একদম তেইশ হাজার টাকা।
একদম তেইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে, প্রোপাইটার হাফেজ অলিউল্লাহ ভাইয়ের কাছ থেকে।
জি একদম।
এরপরে
ভাই এই পাশে আরেকটা সি মডেল, এটা বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা, টু টু ওয়ান five seat, এটাও সলিড ফোম বাইশ হাজার টাকা।
হ্যাঁ এটা total, এটাও সলিড ফোম। জি এটাও সলিড ফোম। জি
শুধুমাত্র এটা যদি অল ওভার সুইট ভেলভেট কাপড়ে নেয় সেক্ষেত্রে তেইশ, ঝর্ণা দিয়ে নিলে বাইশ পড়তেছে, রাইট?
বাইশ পড়বে, রাইট।
এই হচ্ছে ডিফারেন্স, যেহেতু কাপড়ের দাম কমে যাচ্ছে প্রাইসটা কমে যাচ্ছে।
এটা এই যে অফার প্রাইস হলো আমাদের তেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা।
দেখেন ভিউয়ার্স, তেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট। এইটাই হচ্ছে সেই সোফা, খুব সুন্দর। এবং যাদের বাজেট একদম কম একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এই কালারে নিতে হবে বিষয়টা এমন না, আপনি এই কালারের জায়গা এই কালার নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটা two two one five seat, এটা উপরে সেগুন কাঠের চাপ, সিটের ফোম, জি ফোম তোলা মেলানো আছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে
জি ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ফোম তোলা মিলানো আছে। জি জি সাইডের কাপড়টা আপনার বাংলা কাপড়, এটা কম দামি, যার কারণে এটা প্রাইসটা কম।
বাংলা, জি এটা কম।
জি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার।
প্রাইসটা কত পড়ছে? ও রাইট, তেরো হাজার পাঁচশো টাকায় এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এটা তো সেল আছে ভাই, হিউজ হিউজ পরিমাণ সেল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেল আছে, হিউজ পরিমাণ সেল আছে। জি জি ভাই এই পাশে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের,
টু টু ওয়ান ফাইভ সিটের একটা আরেকটা সোফা সেট দেখেন, জি
এটা হাতলে একটু খরচটা বাড়তি, ওটা সোজা হাতল, এটা একটু রাউন্ড হাতল।
তাছাড়া বাকি সব সেম।
জি সবই সেম।
এটা প্রাইস
এটা প্রাইসটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচটা সিটে পাঁচটা বালিশ হবে, নাটাই করা আছে, সব কিছুই কিন্তু ওকে করা।
জি ভাই এখন কিছু corner sofa দেখাই দিব।
এখন বেশ কিছু corner sofa দেখাবো।
জি জি ভাই প্রথমে যে ডাবল গোলাপ corner sofa দেখাবো।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? ডাবল গোলাপ একটা corner sofa. ওকে আমরা এই পাশটায় চলে আসি, একদম সাইড থেকে শুরু করি।
জি এ দেখেন একটা গোলাপ কর্নার, সুন্দর।
ভাই রে ভাই, সাইড লুকটা দিয়ে শুরু করি। ওকে, দুই সাইডে দুইটা মোড়া থাকবে, চমৎকার মোটা সেলাই দেওয়া আছে দেখেন সুন্দর।
জি জি দুই পাশে দুটো মোড়া থাকবে, মোটর সেলাই দেওয়া আছে, ডিজাইন করে দেখেন, এনে বসতে পারে, ফোম দেওয়া আছে,
এবং এই কাজটা দেখেন ভিউয়ার্স,
নিখুঁতভাবে একদম ফিনিশিং।
খুবই সুন্দর একটা ফিনিশিং এসেছে মাশাআল্লাহ। দেখেন গোলাপটা মনে হচ্ছে ফুটে রয়েছে, চমৎকার।
জি
এবং এখানে টোটাল সিট আছে পাঁচ সিট, এটা two seat Corner রয়েছে, সিঙ্গেল সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে, আবার টু সিট রয়েছে।
পাঁচ সিট, two seat. জি এটা রাবার ফোম দেওয়া আছে, জি আর সাথে এখানে নকশা করা আছে সেগুন কাঠ।
সিটে কি ফোম আছে ভাই? রাবার ফোম দেওয়া আছে, হাই সাথে নকশা করা, সেগুন কাঠের উপর নকশা করা আছে,
জি আর নাটাইগুলোতে দেখেন মোটর সেলাই সুন্দর করে ডিজাইন করা আছে, যে বালিশের লেস লাগা আছে কর্নার।
সুন্দর করে একটা ডিজাইন করা আছে নাটাই গোলাতে, বালিশের লেস করা রয়েছে। এবং বালিশগুলো তো সবই ফাইবারের আপনাদের, রাইট?
হ্যাঁ ফাইবার, সবগুলো ফাইবার।
এবং কর্নারটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, একদম পিওর সেগুন কাঠ।
জি পিওর চিটাগাং সেগুন।
জি টোটাল পাঁচটা সিট, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট বালিশ হবে।
জি জি টোটালটাই ভেলভেট sweet কাপড় অলওয়েজ।
এবং এখানে রয়েছে একটা magazine tray, অল ওভার সুইট ভেলভেট কাপড়, corner sofa.
জি
এবং এর সাথে চাইলে আপনারা কফি টেবিলটিও নিতে পারবেন, চারটি মোড়া সহ একটা কফি টেবিল সেগুন কাঠের।
কফি টেবিল নিতে পারবে। জি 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 এই মোড়াগুলো Eight milli glass.
উপরে টেন কত মিলি গ্লাস রয়েছে এটার? Eight milli glass রয়েছে।
জি জি
ওকে, এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি জি, গুনে পোকা ফোমের জন্য।
ওকে জি, চমৎকার।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা কপি টেবিল সহ আটচল্লিশ, কপি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা।
জি, কফি টেবিল ছাড়া যদি নিতে চান এই চমৎকার সেগুন কাঠের দারুণ এই corner sofa সেটটি প্রাইস পাচ্ছে আটত্রিশ হাজার টাকা। কফি টেবিল নিলে অ্যাডিশনালি দশ হাজার টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে আটচল্লিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, আপনি এই কালার পছন্দ না এই কালার নিতে যাচ্ছেন নিতে পারবেন, যে কোনো every colour customization available here. এরপরে ভাই
ভাই, এই পাশে এখন টন corner sofa দেখা দেবো, ton corner.
Tone corner sofa.
জি দেখেন সুন্দর একটি কালার, এই যে টনগুলো দেওয়া আছে এখানে একটা টন করা, হ্যাঁ সেগুন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠের।
জি, এই যে, জি এই যে এটা কাঠ, সেগুন কাঠের টোন। এই যে দেখেন এখানেও টোন করা, একদম নিচে থেকে টোনটা উঠেছে, খুব সুন্দর।
জি, সাইড বক্সটা দেখায় দেন সুন্দর করে, এখানে একটা রাউন্ড দেওয়া আছে কাঠের, এই পাশে মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া আছে।
জি, মোড়া রয়েছে, চমৎকার। জি, খুব সুন্দর।
হ্যাঁ, এটা এটার এই যে সামনের চাপটা দেখেন, এখানে ডিজাইন করা আছে, হাই সাথে নকশা করা আছে টোটালটাই।
জি, সুন্দর ডিজাইন করা, হাই সাথা দেখেন পুরাটাই কিন্তু ডিজাইন করা, নিচে নিচের পোর্শনে ডিজাইন করা রয়েছে, বালিশের লেস করা রয়েছে।
জি জি জি, নাটায় মোটা সেলাই এখানে ডিজাইন করা আছে সুন্দর করে।
জি,
কর্নারটা দেখায় দেই, জি নকশা নিখুঁতভাবে একদম নকশা করা আছে।
কর্নারটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর করে নকশা করা রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে।
জি জি জি,
চমৎকার একটা corner sofa, টোটাল পাঁচটা সিট সলিড ফোমে করা।
সলিড ফোমে করা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স, ফাইভ সিটের চমৎকার এই corner sofa সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে, একদম সলিড ফোম, সেম গ্যারান্টি বিশ বছর।
জি জি, সলিড ফোম, এটা সেম গ্যারান্টি বিশ বছরের। বা এই পাশে একটা মিনি কর্নার দেখা দিব, টি টেবিল সহ ছাব্বিশ হাজার টাকার ভিতরে।
ওকে, এরপরে জি ছাব্বিশ হাজার টাকায় corner sofa. ভাই এটাতে কি সলিড ফোম দিয়েছেন?
না, এটা তিন ইঞ্চি সলিড দেওয়া আছে, বাকি জি জি তিন ইঞ্চি ফোম।
তিন ইঞ্চি সলিড ফোম। জি, তিন ইঞ্চি সলিড ফোমে চমৎকার, একদম কম বাজেটের মধ্যে।
জি, সেগুন কাঠ দেখেন এখানে নকশা করা আছে, গোল্ডেন কালার করা আছে।
জি জি,
এটা এই টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
কর্নারটা দেখেন টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সাথে একটা টি টেবিল থাকবে, সুন্দর গ্লাস সহ টি টেবিল থাকবে এমডিএফ এর।
জি, টি টেবিল আছে এমডিএফ বোর্ডের,
এবং এইটার প্রাইসটা হচ্ছে, এটা গ্যারান্টি দেন?
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এটা গুনে পোকার জন্য গ্যারান্টি আছে।
ঘুরে পোকার জন্য গ্যারান্টি আছে।
জি জি, ওকে, কেরোসিন কাঠ।
ওকে, ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
জি ভাই, এই পাশে আর একটা শাটার গদি সোফা দেখা যাবে।
অসংখ্য ধন্যবাদ। এরপরে শাটার corner sofa দেখেন, খুব সুন্দর একটা corner sofa. এটা তো পাঁচ সিট ভাই, এই যে পাঁচ সিটের দেখাচ্ছি, ম্যাক্সিমাম corner sofa পাঁচ সিট রেগুলার করা হয়,
হ্যাঁ, এটাও পাচ্ছে পাঁচ সিটই হয়ে থাকে, আর ঊর্ধ্বে দুই কারো কাছে কারো লাগে দুই সিট বা তিন সিট চার সিট। হ্যাঁ, সেক্ষেত্রে যে কয় সিট লাগে।
ছয় সিট আট সিট করে দেওয়া যাবে।
হ্যাঁ, কিছুদিন আগে আমরা এই নেত্রকোনা পাঠাইছি চোদ্দ সিট, সে বলছে একটা কর্নার ভিতরে চোদ্দ সিট দিছি আমরা, তৈরি করে দিছি You shape.
মাশাআল্লাহ, চমৎকার, চোদ্দ সিট। জি ধন্যবাদ। মানে সব ধরনের করা করা হচ্ছে।
জি
এবং দেখেন দুই পাশে দুইটা মোড়া রয়েছে, এইখানটায় দেখেন কত সুন্দর সেগুন কাঠ, সেগুন কাঠের ডিজাইন করা।
হ্যাঁ, সেগুন কাঠের।
এই যে দেখেন খুব সুন্দর চমৎকার হাই সাথে ডিজাইন করা রয়েছে। আর পাঁচটা সিট রয়েছে, কর্নারেও দেখেন ডিজাইন করা রয়েছে অবশ্যই। এখন কেউ চাচ্ছে এই গোল্ডেন বা এই সিলভার কালারটা চাচ্ছে না, সেক্ষেত্রে ছাড়াও তো করে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, কাঠ কালার করে দেওয়া যাবে।
ও এটা নাটাইতে একটা চেঞ্জ আছে ভাই, বলেন নাই তো।
জি, কাটান নাটারটার ভিতরে নতুন একটা ডিজাইন করানো হয়েছে।
নতুনত্ব করা হয়েছে। দেখেন এখানে একটু মাথাটা রাখলে, ঘাড়টা রাখলে একটা রিল্যাক্স ফিল করবেন আপনারা।
জি, নতুন করে। জি জি
সুন্দর চমৎকার, একদম সলিড ফোম তো ভাই।
হ্যাঁ, সলিড ফোম। এটা এটা চার ইঞ্চি সলিড ফোম।
কয় ইঞ্চি ফোম আছে? চার ইঞ্চি ফোম আছে। এটা প্রাইস কত পড়ছে?
জি জি এটা প্রাইসটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই
ভাই এই পাশে আরেকটা মিনি কর্নার দেখাবো, এটাও টি টেবিল সহ।
টি টেবিল সহ, মিনি কর্নারগুলো টি টেবিল সহ দেওয়া হচ্ছে একবারে।
জি জি
খুব সুন্দর একটা সোফা সেট।
জি এটা একদম সিম্পলের ভিতরে, ওটা যেরকম নকশা ছিল এটার ভিতরে নকশা নাই, একদম সিম্পল।
জি, কোনো নকশা নাই, ফুল নাই, ফল নাই, একদম সিম্পল যারা পছন্দ করেন।
জি জি এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত পড়ছে? পঁচিশ হাজার টাকায় এই sofa set with tea table. এই টি টেবিলটি সহ কিন্তু আপনারা নিতে পারবেন। টি টেবিলের ডিজাইন চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন, অভাব নাই ডিজাইন।
জি জি ভাই এইমাত্র একটা কারখানা থেকে ইউনিক একটা সোফা আসছে নিম কাঠের, এটা কাস্টমাইজ করে কাস্টমারে অর্ডার করছে, কাপড় নিজে কিনে দিছে। এটা
জি, একদম ব্র্যান্ড নিউ ইউনিক একটা সোফা সেট একদম মাত্র এসেছে ভিউয়ার্স। আমরা ভিডিও করার মুহূর্তে আসলো, আমরা ভিডিও কিছুক্ষণ বন্ধ রেখে আবার এটা সেটিং করে কিন্তু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কি কাঠে করা আছে?
এটা নিম কাঠ ভাই।
নিম কাঠ। দেখেন কতটা সুন্দর লেকার পলিশ, তাই না?
হ্যাঁ, লিকার পলিশ করা।
এটা কাস্টমারের অর্ডার, মানে কাস্টমার ডিজাইন দিয়েছে সেইভাবে আপনারা করে দিয়েছেন, সেইভাবে কাপড়ও কাস্টমার কিনে দিয়েছে।
হ্যাঁ, কাস্টমারে অর্ডার করা, এটা সেইভাবে করে দিচ্ছি, কাপড়ও কিনে দিচ্ছি কাপড়।
আমরা দেখাবো কাপড় সম্বন্ধে যাব, তার আগে আসি নিম কাঠে। এগুলো সব নিম কাঠ, নিম কাঠ।
হ্যাঁ, এটা নিম কাঠ, নিম কাঠ এখানে দেন টন করা আছে, নিচে পায়াগুলো টন করা আছে, সবগুলো পায়া।
ওকে জি, চমৎকার। নিচে পায়াগুলো টন করার নিচে হিউজ স্পেস আছে, ঘর ঝাড়ু দেওয়া যাবে।
জি, কাপড় কাঠটা দেখেন কতটুক মোটা।
জি, খুব মজবুত করে করা হয়েছে।
হ্যাঁ, এটা
এবং এটা হচ্ছে টু সিট,
ভাই এটার ভিতরে ফ্রেম বলেন বাহির সাইড বলেন টোটালটাই নিম কাঠ।
টোটালটাই নিম কাঠ, গ্যারান্টি আছে নিম কাঠ।
জি, এখানে কোনো ভিন্ন।
এই নিম কাঠে আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি, গুণে পোকার জন্য।
এইটা হচ্ছে টু সিট ভিউয়ার্স, এবং এইটা হচ্ছে দেখেন সিঙ্গেল সিটটা।
দেখেন
ওয়াও, কতটা লুকেটিভ।
সিঙ্গেল সিটটা যদি আমি বসে দেখাই আপনাকে, জি দেখেন
শিওর শিওর শিওর। এই যে দেখেন
অনেকটাই, এটা এখানে টোটালটাই ফোম, টোটালটাই সলিড ফোম।
টোটালটাই সলিড ফোম। কয় ইঞ্চি ফোম আছে?
এখানে এখানে আপনার ছয় ইঞ্চি ফোম দেওয়া এটা।
ছয় ইঞ্চি সলিড ফোম।
জি
মানে এই যে টোটালটা দেখতেছেন এটা কিন্তু টোটালটাই ফোম, সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে।
ফোম, এখানে ঝামেলা কিচ্ছু নেই এখানে।
জি চমৎকার। এবং কাপড়ে যদি আসি ভাই, কাপড়টা আমি এই কাপড়টা কোথাও দেখি নাই।
জি, কাপড়টা এখানে, জি এই যে দেখেন, এটা তুর্কি কাপড়।
জি জি, একদম তুর্কি, অরিজিনাল তুর্কি।
হ্যাঁ, তুর্কি কাপড়।
এবং দামের যদি ভ্যারিয়েশন ধরি, রেগুলার যে কাপড়গুলো
জি, এটা কাস্টমার যেটা কিনে দিছে এটা বাইশশো টাকা গজের কাপড় কিনে দিছে কাস্টমার।
বাইশশো টাকা এক গজ কাপড়ের দাম।
জি,
ইউজুয়াল যে সোফায় কাপড়গুলো ব্যবহার করা হয় এগুলো কিন্তু এক হাজারের নিচেই থাকে সবসময়।
নিচেই থাকে। জি জি
এটা কিন্তু বাইশশো টাকা গজ কাপড়। কাপড়টা দেখেন, এটার মধ্যে মনে কালার আছে তাই না ভাই? চাইলে অন্যান্য কালার নিতে পারবে।
হ্যাঁ, কালার আছে।
এবং এই হচ্ছে কাপড়টা দেখেন, এই কাপড়টাই সোফায় ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, বেশ কয়েকটা কালার আছে।
কাস্টমার কিনে দিয়েছে যেহেতু, কাপড় যতটুকু বেঁচে গেছে কাস্টমারকে ব্যাক দেওয়া হবে, রাইট?
জি জি জি
ওকে, চমৎকার, ধন্যবাদ। তো এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের নিম কাঠের একটা সোফা সেট। এর সাথে রয়েছে একটি টি টেবিল, একদম সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা টি টেবিল।
টেবিল আছে, টি টেবিল আছে। দেখেন এটার এখানে টন করা আছে, নিচে টন করা আছে।
জি চমৎকার।
হ্যাঁ, এখানে এই উপরে গ্লাসটা Ten milli glass.
Ten milli glass নিয়েছে কাস্টমার। খুব সুন্দর একদম প্রিমিয়াম একটা সোফা সেট। এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
ভাই এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের সব কিছুর, একদম ফোম কাঠ সব কিছু, টোটাল বিশ বছরের গ্যারান্টি ভিউয়ার্স।
জি জি, সব কিছু বিশ বছরের গ্যারান্টি।
এই সোফা সেটটার প্রাইসটা অনলাইন কাস্টমারের জন্য কত নিচ্ছেন?
ওনলি এটা প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি, টেবিল ছাড়া। আর যদি টেবিল সহ নেয় পঞ্চান্ন হাজার টাকা।
টেবিল সহই আমরা বলি, টেবিল সহ চমৎকার এই সেট আপটি viewers, two two one five seat আপনারা পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন। আর যদি কারো টেবিল না লাগে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা মাইনাস হয়ে যাবে, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া অনেক সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ, আজকে বেশ কিছু অফার ছিল, দারুণ দারুণ কিছু কালেকশন ছিল। সামনে নতুন বছর আসতেছে, বেশ আশা করি যে নতুন নতুন কালেকশনগুলো ভিউয়ার্সরা নিবে।
জি,
যারা অর্ডার করতে চাচ্ছে একটু সিস্টেমটা বলে দেন অর্ডার করার।
আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, মা ও শিশু হাসপাতালের পাশে বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
জি জি
যারা আসতে পারবেন আশা করি সরাসরি চলে আসবেন, প্রোডাক্ট নিজে দেখে সুন্দরভাবে সব কিছু যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাবেন।
জি জি জি
যারা প্রবাস থেকে বা বাসা থেকে অর্ডার করবেন, ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি ভিডিও কল দিবেন, দেখবেন আমাদের সাথে বা প্রোডাক্ট দেখবেন, কথা বলবেন ভিডিও কলে।
জি
প্রতারণা হওয়া থেকে আমাদের কাছে এরকম কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ।
জি কত টাকা অ্যাডভান্স নেন আপনারা?
এটা কুরিয়ার খরচটা অ্যাডভান্স নেই, ধারে কাছে থাকলে হয়তো পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স, যে যতটুকু বিশ্বাস করে ওই বিশ্বাস অনুযায়ী আমাকে অ্যাডভান্স করবে।
জি
এই মাত্র একজনে পাঁচশো টাকা পাঠাইছে, কালকে আমরা এটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি পাঠিয়ে দিব।
জি,
মানে একটা অ্যাডভান্স করবে, একটা মেমো করার একটা কনফার্মেশন দরকার আপনাদের, তারপরেই হচ্ছে আপনারা প্রোডাক্টে পাঠিয়ে দেবেন।
কনফার্মেশন। জি জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্নিচার আমি অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ ভিডিও করছি, ওনারা কিন্তু খুবই সুনামের সাথে চমৎকার চমৎকার সোফা সহ যাবতীয় ফার্নিচার কিন্তু সেল করে ওনারা। অন্যান্য ফার্নিচার লাগলেও আপনাদের সাথে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন।
এবং টি টেবিল, কফি টেবিল অবশ্যই সবসময় হিউজ একটা কালেকশন থাকে। আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।